আসসালামু আলাইকুম YouTube family, welcome house wife cooking recipe and vlog চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব kolmi saag er pokora। এই বর্ষার সন্ধ্যায় এইভাবে যদি kolmi saag er pokora আর গরম গরম চা, তাহলে আর কি দরকার। তো কিভাবে আমি বানাচ্ছি kolmi saag er pokora দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন।
kolmi saag er pokora বানানোর জন্য এখানে আমি 2 বিড়া মতো কলমি শাক নিয়ে নিয়েছি, যেটিকে ভালো করে বানিয়ে নেব ছোট ছোট করে। তো সাধারণত আমরা শাকের pokora সবাই খাই, ধনে পাতা, পালং শাক, কিন্তু kolmi saag er pokora কি কেউ খেয়েছি? অবশ্যই একবার খাবেন, খুব টেস্টি, খুব ভালো লাগবে। তারপর কলমি শাকগুলো আমি ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যতটা ছোট করে কাটতে পারবেন ততটাই বেশি ক্রিস্পি হবে। আর জানেন তো, সত্যি বলছি, এতটা টেস্টি হয়েছিল যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো kolmi saag er pokora এত যে সুন্দর হয় তা না খেলে বুঝতে পারবেন না। তো এটি আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপর এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিতেও পারেন নাও পারেন, আমি এখানে অল্প করে দেব। আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। খুব ইজি অ্যান্ড ইউনিক রেসিপি। শাকের pokora সবাই খেয়ে থাকেন, কিন্তু kolmi saag er pokora শুনতে আজব লাগবে, কিন্তু অবশ্যই একবার করবেন, খুব ভালো লাগবে। তারপর এখানে আমি 3 চামচ মতো বেসন দিয়ে কিছু কিছু স্পাইস দিলাম, যেমন স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো আর চাট মশলা দিয়ে ভালো করে হাতের সাথে মিক্সড করে নিলাম। এখানে খেয়াল রাখবেন বেসনের কোয়ান্টিটি কম দেবেন এবং শাকের কোয়ান্টিটি যেন বেশি থাকে। তারপর আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম এবং তেলটি ডুবো তেলই রাখতে হবে। তারপর ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি পকোড়ার শেপ দিয়ে এইভাবে ফ্রাই করে নেব। শেপটি আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আর এত ভালো খেতে লেগে গেছিলো, আমাদের বাড়ির সবাই তো খুবই মজা করে খেয়েছে। তো আপনারা অবশ্য একবার ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর একটি pokora রেডি হবে। আর এই বৃষ্টির মৌসুমে গরম গরম পকোড়ার সাথে চা, বাস হেভি লাগবে। আর যদি একই রকম বারবার pokora কেন খাবো, একটু বানাবো অন্য রকম করে, তাহলে দেখবেন আরও ভালো হবে। তো অনেক দিন পর পর আমার ভিডিও আসার জন্য দুঃখিত। আর ফ্রেন্ড আরেকটা কথা বলবো, আপনারা ভিডিও তো দেখেন কিন্তু লাইক করেন না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একদম লো ফ্লেমে আমি পকোড়াটা ফ্রাই করব, কারণ বাইরেটা লাল হয়ে যাবে জোর ফ্লেমে, ভেতরটা কাঁচা থাকবে তাই।
মাশাআল্লাহ, এখানে আমার kolmi saag er pokoraটা একদম রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর আপনারা হয়তো দেখলেন কতটা সহজ পদ্ধতিতে বানানো গেল। আমরা সাধারণত অনেক রকমেরই শাকের pokora খেয়ে থাকি, তো একবার অবশ্যই এইভাবে জানেন তো kolmi saag er pokora বানাবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। একইভাবে কলমি শাক ভাজা রান্না কেন খাবো, যদি একটু পারি এইভাবে pokora করে খেতে। আর এই বৃষ্টির সময় খুবই ভালো লাগবে এইভাবে pokora বানিয়ে অবশ্যই খাবেন।